এই জায়গায় এসে আমি বিশ্বাস এবং ভরসার সঙ্গেই কাজটা দিছি। ফ্লাইটও ইনশাল্লাহ আজকে আমার
হুম।
ইনশাল্লাহ যাই দেখি, ইনশাল্লাহ আপনারা আসতে পারেন, এখানে কোনো অসুবিধা নাই, বিশ্বাসের সঙ্গে কাজ ভাইরা করে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ার পরিচয়টা যদি একটু দিতেন তাহলে ভালো হতো।
আলহামদুলিল্লাহ।
আমাদের দর্শকটা দর্শকরা এর আগে হয়তো বা আপনাকে দেখেছে।
জি, আগে রিভিউ আছে, তারপরে আমি যশোর থেকে বলতেছি, যশোর সদরের থেকে, আমার গ্রাম সদর।
তো ভাইয়া দেশে কি কাজ কাম করতেন আপনি?
যে আমি দেশে কৃষিকাজই বেশি, যেহেতু গ্রাম অঞ্চল তো আমাদের সাইডটা সবজি চাষের বিখ্যাত, ওই ওই ওইগুলাই।
হ্যাঁ,
আর তার আগে বিদেশ ছিলাম, সেইভাবে আবার আসছি, আবার যাওয়ার পরিকল্পনা নিছি।
মানে এর আগেও আপনি বিদেশ থেকে আসছেন?
জি জি জি, আমি সৌদি আরব ছিলাম প্রায় চার বছর মতন। তারপরে আবার এক্সিটে আসার পরে আবার আর কি ট্রাই করতেছি, বাস ফ্লাইটও ইনশাল্লাহ আজকে আমার
হুম।
ইনশাল্লাহ যাই দেখি।
আচ্ছা ভাইয়া, এখন আমরা যদি শুরুর গল্পটা আপনার কাছ থেকে জানতে চাই, সৌদিতে কি কি কাজ করতেন আপনি আগে?
জি, আমি আগে প্রায় তিন চার রকমের কাজ জানা আছে আমার। ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আমার কাজটা জানা আছে, এবং আমি রেস্টুরেন্টে পুরাত মূলত বেশি কাজটা ওটাই আমার হাতের কাজ এ টু জেড জানা আছে।
তো ভাইয়া আপনি সৌদি আরবে চারটি বছর থেকে আসছেন একটানা, ইনকাম কি ভালো করতে পারছেন কিনা অনেকে জানতে চায়।
জি জি না, বেশি একটা সেইভাবে আমি করতে পারছি না ওই সময়, যেহেতু গেছিলাম এক অন্য লাইনে, তারপরে সাপ্লাইতে পড়ে গেছিলাম, তো পরে যে এখন ভালোভাবে একটা কোম্পানিতে আসছিলাম, এই সময় আর কি একটা সমস্যার জন্য কোম্পানিটা বন্ধ হয়ে যায়।
হুম হুম। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
তারপরে ওনারা বললো যে আপনি বৈধ প্রক্রিয়ায় আপনি এক্সিট নিয়ে যান, ইনশাল্লাহ পরবর্তীতে আপনি আসতে পারবেন, না হলে পুলিশে ধরলে আপনি আসতে পারবেন না।
আর এক্সিট যদি না নিয়ে আসতেন সেক্ষেত্রে কিন্তু আজকে যেতে পারতেন না, তাই তো?
হ্যাঁ, আজকে যেতে পারতাম না, এই জন্য আমি সেইভাবে আর কি সেটা ভালোভাবে আর কি আমি কমপ্লিট করে আসছি সে জায়গা থেকে।
আচ্ছা, ভালোভাবে
জি, এখন তারপরও কাজটা আমার হাতের কাজ জানা আছে, মনে করেন রেস্টুরেন্ট যে কোনো কাজে আমি যে ফ্যাক্টরি ওয়ার্কার বা ক্লিনার, আমার কাজ যেটাই দেবেন ইনশাল্লাহ আমার আর কাজের কোনো অসুবিধা নেই।
কাজ নিয়ে তো আমাদের কোম্পানি কোনো কমপ্লেন পাবে না ইনশাআল্লাহ, যেহেতু এর আগে আপনি থেকে আছেন।
জি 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 জি, কোম্পানিটা ভালো, আমি দেখেছি ইনশাল্লাহ খুব ভালো কোম্পানি হবে।
আরেকটা বিষয়ে দেখা যায় ভাইয়া, অনেকে ভাবে যে বিদেশ যাওয়া মানে টাকা দিয়ে দিবে, আপনাকে কোনো কাজ করা লাগবে না।
জি না, টাকা না হলে মনে করেন আপনার আগে কাজ, তারপরে টাকা। আপনার সঙ্গে বন্ধুত্ব করবো কাজের কাজের সঙ্গে আপনার ওইভাবে, হ্যাঁ ঠিক আছে, কাজ কাজ না কাজ না বুঝে না দেওয়া পর্যন্ত আপনার স্যালারি ওইভাবে অ্যাভেলেবেল আপনি পাবেন না।
কাজের সঙ্গে
তাদের মন সেইভাবে যোগায় চলবেন তারপরে।
কাজ দেখে মনটা ই করতে হবে শুরুতে। অনেকে ভাবে যে বিদেশ গেলেই ভাইয়া অনেক টাকা পাওয়া যায়, এবং অনেকে ভাবে, অনেকে আমাদের কাছে প্রতিনিয়ত ফোন কল আসে যে ভাই আমি বিদেশ যেতে চাই, তবে ইনকামটা আমার এক লক্ষ টাকা হতে হবে, দেড় লক্ষ টাকা হতে হবে, দুই লক্ষ টাকা হতে হবে। এই ধরনের আসলে অনেকে ভাবে বিদেশ, সৌদি বলেন বা যে কোনো দেশ বলেন, বিদেশ গেলেই টাকা দিয়ে দিবে, বিষয়টা কি এরকম ভাইয়া?
জি না, আপনার অবশ্যই কর্ম করাই লাগবে, যেহেতু ভালো দেশে যাই করেন না কেন, দেশে তো একটা চার দোকান পাইবেন কাজের শেষে, ও ও জায়গায় ওরকম পাইবেন না।
হুম
অগত্যবার আট থেকে দশ ঘন্টা বারো ঘন্টা ফিক্সড আপনি ভালোভাবে রেগুলারলি ডিউটি করবেন, ইনশাল্লাহ আপনি মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তা না হলে দেশ পরিবার পরিজন ছেড়ে সেখানে তো আসলে সেইভাবে কাজটাও করা লাগবে, আর সেইভাবে আপনার দেখে শুনে সে জায়গায় হিসাব কিতাব করেই কাজটাই আগে মেন, ওরা প্রাধান্য দেয়, বুঝলেন?
হুম কাজটা প্রাধান্য দিব। সোহাগ ভাইয়া, আপনি যদি যান শুরুতে আপনি কাজ দেখাতে হবে এক মাস দুই মাস, এরপর কোম্পানি ইকামা ইন্স্যুরেন্স সব করে দিবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই,
যেহেতু এর আগেও আপনি থেকে এসেছেন, আশা করি আপনাকে নিয়ে কোনো কমপ্লেন আসবে না।
জি জি ইনশাআল্লাহ।
তো ভাইয়া এই বিষয়টা তো আমরা ক্লিয়ার হতে পেরেছি যে বিদেশ যাওয়া মানে অবশ্যই অবশ্যই আপনাকে কাজ করতে হবে, কাজ ছাড়া আপনাকে একটি টাকাও দিবে না। এবং বাংলাদেশে অনেক ভাই বন্ধুরা আছে যে আসলেই বিরিয়ানি খাওয়াই, তেহারি খাওয়াচ্ছি, বা আপনার বাসায় যদি যাই খাওয়াই, বাট বিদেশে কিন্তু এরকম না, আপনাকে কেউ কিছু দিবে না। না
না না না, এমনি দিবে হয়তো আপনার, হয়তো আপনার কাজ দেখে যদি ভালো লাগে, আপনার বসেরা যে মুদিররা হবে হয়তো তারা আপনার কাজের প্রশংসা করে হয়তো কিছু সেইভাবে খাওয়া দাওয়াটা কিছু করলো না, একটু আপনার সেইভাবে কিছুটা বকশিস আসতে পারে। তো তো সেটা আসছে আপনার পরবর্তীতে আপনার সেটা প্রথম এক দুই মাস তিন মাস ছয় মাস তাদের ভিতরে কাজটা মন জয় করা লাগবে।
হুম
পরে যে আপনি তাদের বসবে যে না আসলে কর্মেট আছে, পরে আপনার পিছনে ওরা লেগে থাকবে না, এটাই মেন।
আদারওয়াইজ আপনাকে ভালো জানবে না।
না যেহেতু ভালো, সাপোজ আপনার কাছে যদি আমি সেইভাবে এক দুই মাস কন্টিনিউ আপনার সঙ্গে কি ভালো কিছু একটা কাজ উপহার বা যে কোনো জিনিস আমার ব্যবহারটা ভালো না লাগে, তাইলে দুই তিন মাসে তো আপনি আমাকে চিনতে পারবেন। তা সেইভাবে সবাইকেই ওইভাবে যে কোনো জিনিস পাঁচ ছয় মাস পর্যন্ত রেগুলারলি আপনারে রাখবে, রাখার পরে তারপরে আপনাকে বাস ওরা দেখবে যে মানুষটা কীরকম, যাচাই বাছাই তো দু চার মাসেই পাওয়াই যায় ইনশাল্লাহ।
রাইট রাইট, অবশ্যই পাওয়া যাবে। ভাই আরেকটা জিনিস আমরা শুনেছি যে আপনি আমাদের মাধ্যমে বিদেশ যাচ্ছেন, আমাদেরকে আপনি কিভাবে পেয়েছেন?
যে আমি আপনাদের পাইছি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ইউটিউব থেকে, তারপরে আপনাদের অফিস ভিজিট করলাম, দেখে আমি বাস সেইভাবে অন্য অন্য আরও দুটো তিনটে এজেন্সি আমি চিনি বা যা সে জায়গায় গেছি, আপনাদের এই জায়গায় এসে আমি বিশ্বাস এবং ভরসার সঙ্গেই কাজটা দিছি।
হুম হুম
ইনশাল্লাহ কাজটা একটু হালকা লেট হয়েছে, তারপরও লেটটা আপনাদের জন্য হয়নি, আমাদের গাফিলতা, আপনাদের কোনো গাফিলতা আমি বলবো না। এটা যেহেতু বিএমইটি থেকে যেটা মেন পাওয়ার হয় এটাই অনেক লেট করে ফেলেছে এরা, আর তারপরে আগে একটু হয়েছিল, সেটাও মনে করেন এক এক সময় একটা একটা প্রবলেম ফেস করা লাগে।
হুম হুম
এখন সৌদি আরব আগের মতো সেভাবে অ্যাভেলেবেলভাবে আপনি সমস্ত ডকুমেন্টগুলো শো না করলে আপনার দিবে না, তা সেভাবে একটু লেট হয়তো কারোর ক্ষেত্রে হচ্ছে, কারোর ক্ষেত্রে হবে না। আমার আমারটা একটু হালকা হয়েছে, আপনারটা ইনশাল্লাহ হবে না, এরকমও হবে, কিন্তু সেভাবে
আপনার আর ভাইয়া আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে আপনার পরে জমা দিছে, আপনি দেখছেন, ওরা কিন্তু আগে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হয়েছে। কিন্তু সেটা আমার বিষয়টা এমন হয়েছে যে আমার ওই যে টাকামূলের সার্টিফিকেটটার জন্য আমি প্রায় না হলেও দুই সপ্তাহ একটু লেট হয়ে গেছিলো। ওই দুই সপ্তাহের জন্য আমার পিছনে যারা জমা দিয়েছিল ওই দুই সপ্তাহের ভিতরে ওরা আবার বইগুলো সাবজেক্ট সাবমিট করে বিএমইটি দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা ম্যান পাওয়ারটা পেয়ে গেছিলো।
আচ্ছা, ম্যান পাওয়ার পেয়ে গেছে।
কিন্তু আমার বেলায় এসে প্রায় বিশ দিন মতো বন্ধ থাকায় আমার এই লেটটা হয়েছে। তবে ইনশাল্লাহ আপনাদের বিষয়টা এরকম হবে না, এখন একটা সমাধান হয়েছে ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন, এখানে কোনো অসুবিধা নাই, বিশ্বাসের সঙ্গে কাজ ভাইরা করে আর অনেক আন্তরিকভাবে আমার কাজটাও করেছে ইনশাল্লাহ।
আর ভাইয়া
যে কোনো টাইমেই আমার সঙ্গে ভাইরা যোগাযোগ করেছে, কোনটা কি সুবিধা অসুবিধা সবকে বলেছে আমাকে।
আর ভাইয়া আমাদের ব্যবহারটা আপনার কাছে কেমন লেগেছে ভাইয়া?
ব্যবহার তো খুব খুব ভালো লেগেছে ইনশাল্লাহ, কোনো অসুবিধা হয় নাই।
অনেকে বলে ভাইয়া ফাইল নেওয়ার টাইমে খুব মধুর ব্যবহার, এরপর ফাইল যখন জমা দেয় এরপরে আর নাকি আমাদের হ্যাঁ
না ফাইল না, তা সেটা তো আপনার প্রথমে তো বোঝা লাগবে। আপনার একটা ফাইল যখন জমা দিবেন, এ টু জেড একটা কাজের একটা কমপ্লিট, যখন এই যে ফ্লাইটটা আপডেট পাচ্ছেন, এর ভিতরে কিন্তু অনেক প্রসেসিং, অনেক ধাপ পেরিয়ে তারপরে তো তারপরে এই আজকের ফ্লাইটটা পাওয়া যাবে আপনাদের।
হুম সাকসেস আসে
তো সেইটা আমি গ্রামের মানুষ তো একটু আঞ্চলিক কথা বলতেছি, তো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে বা সরিভাবে দেখেন, যেহেতু আমি ওইভাবে বেশি এই না, মানে এমনি আউট নলেজ আছে, বাইরে বাইরে করেছি কিন্তু শিক্ষিত না। তবে যাই যেভাবে বলতেছি একটু আমার আঞ্চলিক ভাষা বলতেছি, তো আপনার বুঝতে একটু অসুবিধা হলে ক্ষমা দৃষ্টিতে দেখেন,
না, বুঝতে অসুবিধা হবে না ভাই। আমাদের যারা দর্শক রয়েছে তারা সব দেশি ভাষা বোঝে ইনশাআল্লাহ।
এই জন্য বলতেছি। তারপর আমাদের এলাকার একটু সমস্যা তো, যাক।
এবং আপনাদের এলাকার অনেক যশোরের লোক, চুয়াডাঙ্গার এই ধরনের খুলনা, তারা কিন্তু অনেকেই দেখবে ভাইয়া আপনার ভিডিওটা ইনশাআল্লাহ।
হ্যাঁ তা তো অবশ্যই, আমাদের অঞ্চলে আরও তো কুষ্টিয়ায় বেশ কয়েকজনের রিভিউ আমি দেখেছি আগের, ওরা আমাদের খুলনা বিভাগের লোক গেছে অনেক।
হ্যাঁ অঞ্চলে। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা, আমাদের ফাইল নেওয়ার টাইমে আমাদের ব্যবহারটা যেরকম দেখেছেন, লাস্ট পর্যন্ত ব্যবহারটা তো সেরকমই দেখেছেন।
লাস্ট পর্যন্ত আপনাদের একেবারে যেটা তার সুবিধা অসুবিধে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে লক করেছেন যে ভাইয়া এই অসুবিধা হচ্ছে, এখন আমারও পরামর্শ নিচ্ছেন যে কী করা যায়, যেহেতু আমি বিদেশ করে আইছি সেই হিসেবে আমার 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 কাছেও বলেছেন যে ভাইয়া এই হচ্ছে, এটা তো পরামর্শটা নিচ্ছেন। ইনশাল্লাহ প্রথমত শেষ পর্যন্ত সবই ঠিক আছে, কিন্তু ধৈর্য ধরা লাগবে ভাই। আপনার তো যে কোনো কিছুতেই অল্প মনে করেন যে দেড় মাস টাইম হয়তো বাই নিল, দেড় মাসটাও তো লাগে না, মনে করেন আরও কম লাগবে, সে নিয়ে ধরেন পনেরো দিন বেশি গেলো, তাই বলে তো আপনি যে কোনো জিনিস হট মেজাজভাবে কিছু বলতে পারবেন না। এক সবই কাগজপত্রের ব্যাপার, হয়ে গেলে তো হয়ে হয়ে গেল, এই যে আজকে হয়ে গেছে। আমার তো আরও পনেরো দিন লেট হলেও তো আমার কিছু কিছু করার ছিল না, সেটা ধৈর্য ধারণ করলে ইনশাল্লাহ আল্লাহ সেটা সহায় হয়।
করার ছিল না। আচ্ছা ভাই, আরেকটা কথা, আমাদের অনেকে টাকা দিতে ভয় পায় ভাইয়া, যে এই কোম্পানি পালায় চলে যাবে কিনা।
টাকা টাকা তো আপনার সেই দিনই আমি যেদিন ই করছিলাম মনে করে সেদিনই বিশ্বাস করেছে যে একবারেই মনে হয় চার লাখ টাকা দিয়ে একটু বান্ডেল সাজাই দিই আপনাকে, তার মানে এরকম বিশ্বাস আপনার আপনার সঙ্গে কথা বলে আমার হয়েছে। তারপরে আমি তো বাড়ি আমার অনেক দূরে, সবই ব্যাংকের মাধ্যমে আমি একবারে সব ডকুমেন্ট রেখে সব টাকা ব্যাংকের মাধ্যমে দেন, আপনারা কোনো অসুবিধা নেই।
হুম। হ্যাঁ, ব্যাংকে দেন, কোনো অসুবিধা নেই।
ব্যাংকে যে ডকুমেন্টটা যেটা রিসিপ্টটা দিবে ওইটা আপনি আপনার কাছে রেখে দেন, সুবিধা অসুবিধা হলে ওইটা দিয়ে আপনি কাজ সারতে পারবেন।
হুম।
তো ইনশাল্লাহ অসুবিধা হবে না, যে যেহেতু ওইটা কোনো হওয়ার সম্ভাবনা এখানে নাই ইনশাল্লাহ।
হুম। ভাইয়া টাকা দিতে ভয় পায়, সমস্যা নেই, টাকা আমাদের বিশ্বাস করা যায়।
তা টাকা আপনারা নির্দ্বিধায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই এখানে।
আর ভাইয়া অনেকে ভাবে যে আমরা যদি পাসপোর্ট নিয়ে টাকা নিয়ে পালিয়ে যাই, অফিস বন্ধ হয়ে যায়, এই ধরনের কোনো রিস্ক আছে কিনা?
না সেরকম সেরকম রিস্ক তো আপনাদের দেখতেছি না, যেহেতু সমস্ত আপনাদের টাঙানো আছে লাইসেন্সগুলো সব কিছু একদম আপনারা সরকারিভাবে কাজ করেন, এই জায়গা তো আর কোনো কোনো জায়গায় যাওয়ার কোনো সুযোগ দেখতেছি না আপনাদের।
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয়, আমরা আরো একটা বিষয় আপনার কাছ থেকে শুনেছি বা জানেছি ভাইয়া, লোন নিয়ে আপনি বিদেশ যাচ্ছেন সম্ভবত।
হ্যাঁ, লোন আমি কিছু নিছি, কিছু ব্যক্তিগত টাকাও আছে, তো সেইভাবেই আর কি। সব তো আর মনে করেন যে লোন দিবেন আপনাকে, কিছু নিজেরও ক্যাপাসিটি পঞ্চাশ হাজার এক লাখ টাকা ক্যাপাসিটি করেন, আর কিছু টাকা লোন নিন।
হুম হুম।
সব যে আপনি একেবারে যে লোনের মাধ্যমে গেলেন বা লোন উঠান আপনার হিসাব মতন উঠায়, যেটা আপনি বাইরে যায় দিতে পারবেন সেই সেরকমভাবে দেন। যেরকম দেড় বছর দুই বছর মেয়াদি লোন আছে, আমি এই যে দেড় বছর একটা লোন নিয়েছি তিন লক্ষ টাকা, হ্যাঁ তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকার লোন নিয়েছেন ভাইয়া, কোন এনজিও থেকে ভাইয়া এই ব্যাপারটা?
এটা আছে আমাদের ওই ইসে গ্রামে আর কি, আপনার ছোট ক্ষুদ্র ঋণ সহায়তায় বেড়াকেও পাবেন আপনার, এটা কোনো অসুবিধা নাই, বেড়াকেও দেবে অ্যাভেলেবেল।
জি।
সেটা আছে আপনি ভিসা সাবমিট করবেন, মেন পাওয়ার সাবমিট করলেও হবে, আর টিকিট কপি আপনার না দিলেও হবে, অসুবিধা নাই। তো সেটা এক এক এনজিওর এক এক রকম হিসাব কিতাব। তো ইনশাল্লাহ আপনারা এভাবে যাইতে পারেন, দেশে বেকারত্ব না রেখে আপনারা বাইরে যান। এখন সেভাবে সবাই এসে বলতেছি
তো ভাইয়া লোনটা নিতে কি কি লাগে ভাইয়া, এটা যদি একটু ক্লিয়ার আমাদের বলতেন, এবং লোনটা কত দিনে দেয় সাধারণত?
লোনটা এখন সেভাবে লোনটা আপনার সব কিছু যদি আপনার কাগজপাতি
ঠিক। হুম।
যদি ঠিকঠাক থাকে, নিজের ব্যাংক অ্যাকাউন্টে আপনার ই লাগবে, বইয়ের যে সেই ওইটা পাতা লাগবে, তারপরে ভোটার আইডি কার্ডের ভিসার কপি, এসবগুলো সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে যদি আপনি এগুলো সাবমিট করতে পারেন, সাথে কিছু টাকা অ্যামাউন্ট তো বিনিয়োগ করতেই হবে আপনার।
হুম। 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 হুম।
যেহেতু আমার তিন লাখ টাকা তিন লক্ষ টাকা আমি যখন লোন লোন নিছি, আমি ওই জায়গায় বিনিয়োগভাবে মানে আমার সঞ্চয় আমার দায় থাকবে ওই জায়গায় একুশ হাজার টাকা লাখে সত্তর হাজার টাকা লাগছে, একুশ হাজার টাকা টোটালে।
হুম।
এটা দিয়ে তিন লক্ষ টাকা লোন আমি নিয়েছি। তবে এরা বেশি টাইম নেয় না, আপনি যদি সমস্ত কাগজপত্র জমা করে দিয়ে বলতে পারেন যে ভাই এই বিষয়ে আমার শর্ট টাইম ফ্লাইট হবে, আশা করি পাঁচ থেকে এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া। এই যে আরেকটা বিষয় আমি আপনাকে জানাবো, এই যে ভাইয়া আপনার টিকিটটা, টিকিট কয়টা বাজে ফ্লাইট, এটা তো আপনাকে বুঝাই দিয়েছি সম্ভবত।
জি ইনশাল্লাহ।
মালামাল কিন্তু নিতে পারবেন তিরিশ কেজি, হ্যাঁ পনেরো কেজি করে ব্যাগ।
জি জি এমনি একটা আছে, একটা ষোলো কেজি পাঁচশো গ্রাম গ্রামের থেকে মেপে নিয়ে যায় শেষ।
আপনার কত কেজি ব্যাগ আছে ভাইয়া? আচ্ছা,
আর এমনি ছোটো একটা ব্যাগ আছে।
আর হচ্ছে ভাইয়া ফ্লাইটটা কিন্তু কবে ভাইয়া?
ফ্লাইট আজকে শুনছি, এখনও পেপার দেখিনি, এমনি আপনি দিয়ে দিয়েছিলেন সকাল রাত নয়টার দিকে।
হ্যাঁ হুম নয়টায় বিমান ছেড়ে দিবে, আপনার সন্ধ্যা ছয়টার মধ্যে থাকতে হবে।
জি
এখন ভাইয়া টাইম কত?
থাকতে হবে, টাইম এখন একটা বাজছে।
আমরা ভিডিও বানাচ্ছি একটা বাজছে, আপনাকে লাঞ্চ করে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ।
জি
তো সেই ক্ষেত্রে আপনার এয়ারপোর্টে ছয়টা বাজে থাকলেও হবে এবং আপনি বোর্ডিং টোডিং নিয়ে সবকিছু চলে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই যে অনেকে জানতে চান, এই যে ম্যান পাওয়ার, আর আপনার ফিঙ্গারের কাগজটা কোথায় ভাইয়া?
ম্যান পাওয়ার ফিঙ্গারের কাগজ তো ওই সময় আপনি সে
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার এই যে ভিসাটা,
ফিঙ্গারের কাগজ লাগে না, ভিসার সময় ফিঙ্গারের কাগজটা লাগে।
ঠিক আছে, অসুবিধা নেই ইনশাল্লাহ। সবকিছু ভাইয়া আমরা বুঝাই দিচ্ছি। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমরা আরো কিছু বুঝাই দিব, আরো একটা পাসপোর্ট আছে এবং এভরিথিং আমরা বুঝাই দিব ইনশাল্লাহ।
জি
তো ভাইয়া আজকে বিদায় নেই। দর্শক কেউ যদি আপনার হেল্প চায় ভাইয়া, বিদেশ যাওয়ার পর আমাদের জন্য কিছু হেল্প করবেন, কিছু ইনফরমেশন দিয়ে, কিছু তথ্য দিয়ে।
অবশ্যই অবশ্যই। যে আমার আমাদেরও গ্রামে অনেক অনেক বলছে যে ভাইয়ার আন্ডারে যাচ্ছিস কি দেখে অবস্থা, বললাম যে অসুবিধা নাই, আপনার আসতে পারেন, কোনো অসুবিধা নেই, এখানে টাকা পয়সা নিয়েও মার খাবেন না। এটা একটা বিশ্বাস তো আর কি, আমার যেভাবে বিশ্বাস হয়েছে সবাই সেভাবে বিশ্বাস্তভাবে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে ভাইয়া, thank you, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।